ফল গাছ দেখুন। এটা কি কি ওই কিন্নর কমলা যেটা, ওটা পাঞ্জাব কিন্নর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা টেস্ট ভালো না?
এটা ভালো টেস্ট, মিষ্টি, কিন্তু সাইজটা ছোট হয়, বড় হয়।
আমরা হ্যাঁ, এটা ছোটই দেখেছি আমরা।
এই কারণে গাছটা মনে হয় মরে যাবে।
আম গাছ দেখুন। নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of Trees। তো আজকে আপনাদের দেখাবো, আপনারা যারা ফার্স্ট পার্টটা দেখেননি, চ্যানেলে ফার্স্ট পার্ট দেওয়া আছে, সেটাও দেখুন। তো আজকে আপনাদের সেকেন্ড পার্টে দেখাচ্ছি ফল গাছ নিয়ে, হরেক রকমের ফল গাছ এক ছাদের মধ্যেই। এটা একদম পাঁচতলার উপরে আমরা দাঁড়িয়ে আছি। তো কোচবিহার শহরে পাঁচতলার উপরে আমরা ছাদ বাগান দেখুন, একদম উপরে আমরা। তো পাঁচতলার উপরে এরকম একটা বাগান হবে, যদি না আসেন তাহলে মানে বোঝা অসম্ভব যে না এত বড় একটা বাগান মানে ছাদে এক্সিস্ট করছে, সত্যি বোঝা অসম্ভব। তো আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে শুরু হচ্ছে পেয়ারা দিয়ে। দাদা একটু এইটা কি জাতের পেয়ারা লাগিয়েছেন?
এই পেয়ারাটা তো আমাকে ঠিক নাম মনে পড়ছে না এই পেয়ারাটার জাতটা।
আচ্ছা, এমনি মানে এটা বয়স কত?
এই গাছটা ভালো, এটার বয়সটা হয়ে গেছে প্রায় 2 বছরের মতো।
2 বছর। এমনি টেস্ট কিরকম?
ছোট।
আচ্ছা, 2 বছরের একটা পেয়ারা গেছে, এত বড় টবে অসুবিধা হচ্ছে না?
পেয়ারা ভালো, পেয়ারাটা লাল হয়। না, এটা ছোট টবই ছিল, গাছটা বড় টবে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এটা ডাল ভেঙে গিয়েছিল। হ্যাঁ, মানে গাছটা একটু ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি সাধারণত মানে গাছ আর কি রিপোর্টিংটা সাইজ অনুসারে করতে হয়, তো সেক্ষেত্রে এত বড় দেওয়াতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা না না না, অসুবিধা হচ্ছে না।
মানে পেয়ারা গাছ দেওয়া যায় নাকি?
হুম,
আচ্ছা, তো এই যে দেখলেন, এটা কিন্তু মিষ্টি খেতে এবং আমাদের এই ওয়েদারও হয়। এটার নামটা একটু ভালো করে বলবেন। এটা পাঞ্জাব, পাঞ্জাব কিন্নু।
পাঞ্জাব কিনো।
দেখুন, এটা কিন্তু এই ওয়েদারও মিষ্টি হয়। তো এটা 12 মাসই তো না?
হুম,
12 মাসে আমরা দেখুন ফুল ধরে আসে, এদিকে ফল আসে।
আমরা থাই ভ্যারাইটি।
আমরা সরি 12 মাসে আমরা থাই 12 মাসে, এটা 12 মাস হবে আপনার। মানে টকটা একটু, আচ্ছা একদম টক নেই, তো এমনিও খাওয়া যাবে, অনেকেই তরকারিতে খায়।
টক নেই, একদম টক নেই।
তো এবার দেখাচ্ছি আম গাছ। প্রচুর পরিমাণে আম, অনেক আম গাছ আছে। এই একটা নাশপাতি গাছ, তো এটা আমি প্রথম দেখলাম আমার বাড়িতে বা কারো ছাদে বা নার্সারিতে এরকম এখনো অব্দি দেখিনি, এটা প্রথম দেখা। এই কুল গাছ দেখুন একটা সুন্দর বসে, এটা কি কুল?
এটা তো বল সুন্দরী।
আচ্ছা আচ্ছা, দেখতে যদিও একটু হালকাই খালি পার্থক্য, হ্যাঁ, ভারত সুন্দরী, বল সুন্দরী বা ওই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা 2 টাইম হয় বছরে। এই সময়টা হয়, এই সময় যেটা কুল হয় সেটা মানে খাওয়া যায় না, বড় হয় না গাছ, জল ধরা কুল হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা টেস্ট ভালো হয় না।
কিন্তু যেটা শীতের সময় হয় সেটা বড় হয়, চিনির মতো মিষ্টি হয়।
আচ্ছা, ওইটা টেস্টি হয়। তো এই সময় তাহলে কুলগুলো ভেঙে দেবেন পরে, গাছের গ্রোথটা তাতে ভালো হবে।
ফুলগুলো, হ্যাঁ, ফুলটা ভেঙে দিতে হবে।
এটা কি
ফুল আসতেই থাকে অল টাইম। এইটার নাম হচ্ছে,
মানে কি ফল? ফল তো
এটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনাকে বলছি, এটা নামটা করসল। হ্যাঁ, এটার ফলটা যেটা এই ফলটা হচ্ছে তো আপনার টক আতা বলা যেতে পারে বাংলায়।
করসল, মানে এর কীরকম হয় ফলটা?
এটা ক্যান্সারের ট্রিটমেন্টে ব্যবহার করা হয় করসলটা।
আচ্ছা, তো মানে এই যে করসলটা। আচ্ছা, আর এইগুলো কি ঝিরিঝিরি পাতার? এগুলো কি?
এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার কদবেল।
ও কদবেল, আচ্ছা আচ্ছা, কদবেল।
হুম,
আর এটা?
আলু বোখারা।
হ্যাঁ, আলু বোখারা।
আলু বোখারা।
এটা কিরকম হয় খেতে?
হুম, আলু বোখারাটা এটা ভালো হয়, এটার ফুলও ধরেছিল, ফলও গুটি হয়েছিল, কিন্তু সব ঝরে গেছে।
আচ্ছা, এটা এখন অবধি ফল এইভাবে তার মানে দাঁড়ায়নি?
না, ফল ছোট গুটি দাঁড়িয়েছে, বড় হয়নি।
ওই তো, মানে বড় খাওয়ার যোগ্য এখন হয়নি আর কি।
না, ওইরকম হয়নি, মুশকিল হবে এই ওয়েদারে।
এগুলো টেকানো মনে হয় একটু মুশকিলই আর কি। আচ্ছা, এবার আসি, আগে ফলগুলোই দেখাই আপনাদের।
তুমি এই আসো ভাই,
বাবান, তো এইটা কি?
এটা করসল, এটা অ্যাভোকাডো।
ও আচ্ছা, অ্যাভোকাডো।
হুম,
দেখুন গাছটা, এটা বসানো মোটামুটি একটা বড় টবে, বড় প্লাস্টিক টবে এগুলো বসানো।
রজনীগন্ধা। হুম হুম,
এইবার আসি ফলের জন্য, এই দিকটায় আসুন।
এটা খাকি লঙ্ঘন।
খাকি লঙ্ঘন, দেখুন লঙ্ঘন ধরে নেই না এখন, লঙ্ঘন বা আশফল যেটাকে বলেন আপনারা অনেকেই, সেই লঙ্ঘন গাছ দেখুন খাকি।
না, লঙ্ঘনে ফুল হয়েছিল।
এবার লঙ্ঘনে আর কি কি আছে?
লঙ্কা, লঙ্ঘন আরো আছে, হোয়াইট লঙ্ঘন আছে, পিং পং লঙ্ঘন আছে।
লঙ্ঘন আর কি কি আছে? আচ্ছা, আপনার না, আপনার এখানে কি কি আছে?
হ্যাঁ, হোয়াইট লঙ্ঘন আছে, পিং পং লঙ্ঘন আছে।
ও সব আচ্ছা, হোয়াইট লঙ্ঘন।
হ্যাঁ, না মনে হয়
আচ্ছা, ওগুলো তো ফলন আছে। এটা কি লেবু?
এটা যে কি লেবু, এটা ও এটা মালটা।
ও মালটা,
হ্যাঁ, বাড়িও মালটা একটা ধরে আছে।
এটাও সিকি চিহ্ন, ওই সিকি মালটা ওই টাইপের কিছু মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ, তো এটাও দেখুন ওই সিকি চিহ্ন, যার জন্য মনে হচ্ছে এটা সিকি মালটাই। এইটা কিন্তু এই ওয়েদার, এটা খেয়েছেন?
এটা খাওয়ানি, এটা এই বছরই হবে।
এটা কিন্তু মিষ্টি হবে সম্ভবত, এই হয় এবং মিষ্টি, এটা আছে আমার ঘরেও।
হ্যাঁ,
আর আরেকটা দেখাই, এটা কি লেবু?
এইটা হচ্ছে আপনার হোয়াইট লঙ্ঘন,
আচ্ছা, এই যে হোয়াইট লঙ্ঘন গাছ, এটা তো লঙ্ঘন এসেছিল
ফুল হয়েছিল, ফুলটা ভেঙে দেওয়া হয়েছে গাছের গ্রোথের জন্য।
গ্রোথের জন্য। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম ছোট্ট গাছ না এবছর।
আর এটা কি আম? এটাও কি ব্যানানা ম্যাঙ্গোর গাছ?
এটা ব্যানানা ম্যাঙ্গোরই, কিন্তু এইবার এটার মুকুল আসেনি না, গত বছর হয়েছিল।
ফলন আসেনি। আচ্ছা, এইটাও দেখাই, এই সবগুলো বড় বড় মাটির টবে দেওয়া।
এবছর ঠিকই আছে। আর এটা তো কাগজি লেবু।
আচ্ছা, কাগজি লেবু, এটা তো প্রচুর ফলন তো।
হ্যাঁ, এটা একটা আছে, আর ওইদিকে একটা থার্মোকলে আছে বাবার হাতে গাড়া, ওইদিকে কাগজি লেবু, ওটা থোকা থোকা হয়ে আছে।
মানে এটা মানে বাড়ির লেবু কি কিনতে হয়?
এগুলো না কোনো কোনো সময় কিনতে হয় না, বা কোনো কোনো সময় কিনতে হয়।
আচ্ছা, সবসময় থাকে না আর কি।
হ্যাঁ, সবসময় থাকে না।
লেবু গাছ এরকম কটা আছে?
লেবু গাছ, এই লেবু গাছ ওই যে ওখানে একটা আছে পুরোনো, ওখানে বেশি লেবু আছে ধরে।
আচ্ছা, ও ওইটাতে, হ্যাঁ দেখাই।
হ্যাঁ, এটা থার্মোকলে দেওয়া কাগজি লেবুই।
এটাও কি, এটা ওই কাগজি লেবু?
হ্যাঁ,
এলাচি লেবু বা গন্ধরাজ লেবু কিছু আছে?
গন্ধরাজ লেবু আছে ওইদিকে,
আচ্ছা, গন্ধরাজ লেবুটা দেখাবো আপনাদের সবাইকে।
ওই যে বেদানা ধরে আছে।
দেখতে থাকুন চ্যানেলটি,
হ্যাঁ
ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, তাহলে আরও অনেক গাছ দেখাবো। এটা তো লাল পেয়ারা, ওই যেটা আর কি বলে,
হ্যাঁ, এটা এটা মালটা, এটা লাল পেয়ারা, না মনে হয়।
এটা তো ফুল আসেনি না? আচ্ছা, এই আম গাছটারও পাতা পুড়ে যাচ্ছে একটু,
আচ্ছা, বেশিরভাগ আম গাছের পাতা পোড়াটা।
মানে এটা কি এই পোড়াটা কি এখন রিসেন্ট হলো নাকি আগের থেকে?
এই পোড়াটা বৃষ্টির কিছুদিন আগে থেকেই হয়েছিল।
মানে বৃষ্টিতে আগের থেকে। আর একটু দেখাই কত বড় একটা পদ্ম দেখুন, এটা হাফ ড্রামে বসানো। এটাতে ফুল এই মুহূর্তে নেই না?
না, এটা লোকাল পদ্ম, এটা পুজোর আগে আগে ফুল আসবে।
ও আচ্ছা, দেখুন পদ্ম, এদিকে সঙ্গে আরো বেশ কিছু ফুল গাছ আছে। আচ্ছা, এইটা কি গাছ? ও ও লটকা, এটা কি লোকাল?
এটা লটকা। লোকাল না, এটা বাংলাদেশি লটকাই। গত বছর লটকা হয়েছিল, কিন্তু এই বছর গাছটাতে না ব্ল্যাক ডাই, মানে ব্যাক ডাই রোগ, ওর জন্য, হ্যাঁ ডাই ব্যাক, হ্যাঁ মরে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইব্যাক রোগ, মানে উপর থেকে মরে যাচ্ছিল, তো গাছগুলোকে সেবার থেকে কেটে কাটা হয়েছিল, কিন্তু আরও ওই সাথে কাটতে হতো, যতদূর মানে সতেজ আছে তার একটু উপরে কাটলে জিনিসটা ভালো, গোটে ফাঙ্গিসাইড।
তো সেইভাবে কাটা হয়ে আমরা ইয়ে দিয়েছিলাম। গাছটা বিরাট বড় ছিল, গাছটা অনেক বড় ছিল, মানে কাটতে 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 এই জায়গাগুলো কিন্তু একদম ভালো ছিল ডালটা, কিন্তু তারপরেও হ্যাঁ বাঁচানো কতটা বাঁচবে এখন এটা বলা মুশকিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আবার আরও ডাইব্যাক হচ্ছিল। আর একটা যে দেখাই আপনাদেরকে, ভেরিগেটেড মোসাম্বি, এটাও খুব রস, আপনারা লাগাতে পারেন একটা বাড়িতে, এটাও হয় এই ওয়েদারে। এটা মিষ্টি আলু, এটা শাক খাওয়ার জন্য লাগানো। এই দেখুন একটা কত বড় গাছ, তো জামরুল গাছ দেখুন কত বড়।
জামরুল,
তো ছাদে যারা এরকম বড় গাছ লাগাতে চান তারা কিন্তু এরকম বড় হাফ ড্রামে লাগাতে পারেন।
সবুজ জামরুল, থাই ভ্যারাইটি জামরুল। আচ্ছা,
এই হাফ ড্রামগুলোর, আচ্ছা যারা নতুন বাগান করছে তাদের জন্য একটু বলে দিই, মানে এই যে হাফ ড্রামগুলো আপনি কেনেন এগুলো অ্যাপ্রক্স কত পড়ে?
হ্যাঁ, এগুলো 800, 850, 900, মানে এক একটা সময়, হ্যাঁ এক এক রকম দাম চায় ওরা, মানে ওদের যে দামটা চায় ওটা নিজেদেরই ঠিক থাকে না, কখনো 800 চায়, কখনো 900 চায়, সেটাকে কিনে এনে অর্ধেক করা, হ্যাঁ নোংরা থাকে ভিতরে, কেমিক্যাল গুলো থাকে, গ্লিসারিন থাকে, থার্মোকল।
মানে একটা গোটা ড্রাম? আচ্ছা, সেটাকে ওই মানে সেটাকে দুভাগ করে অর্ধেক করা। আর এর সাবস্টিটিউট আর কি আছে? এটা সাবস্টিটিউট এরকম থার্মোকল হবে, আর কি হবে?
আর তো বড় ইয়ে আছে, টব আছে 24 ইঞ্চির,
আচ্ছা, 24 ইঞ্চির টবগুলো দেখাই, সেগুলো বেশ বড় সাইজেরই হয়। 24 ইঞ্চির টব আপনার ওই দিকটাই ছিল।
এই বেদানা ধরে আছে,
এই যে টবগুলো দেখুন, এগুলো সব 24 ইঞ্চির টব, এটাও বেশ বড় বড় টব, এই টবগুলো আপনারা লাগাতে পারেন। তো এবার দেখাই আগে যেটা নিয়ে বলছিলাম আমরা, এই জামরুল গাছটা। তো এরকম যারা ছাদে বড় গাছ চান, বড় বাগান করতে চান, যে না আমার ছাদে একটা বড় বাগান হবে, তারা কিন্তু এই ধরনের হাফ ড্রাম বা বড় রকম থার্মোকলের পেটিতে আপনারা কিন্তু এগুলো করতে পারেন। এইবার দেখাই এই দিকটায়, এটা বোধহয় কি জাম? এটা সাদা জাম, এটাও সাদা জাম গাছ, এটাও বড়, এটাও একটা এটা হচ্ছে
সাদা জাম, প্রচুর সাদা জাম হয়েছিল, এখনো ফুল আসছে।
এটাও হচ্ছে আপনার ওই
এটাও অ্যালামন্ডা, ছোট অ্যালামন্ডা
এটাও 24 ইঞ্চি টবে দেওয়া, 24 ইঞ্চি টবে দেওয়া। এইদিকে দেখুন, এবং বড় বড় মাটির টবেও ওখানে বিভিন্ন রকম গাছ আছে। এটা তো চেরি গাছ, কি চেরি এটাকে বলে?
বারবার আছে চেরি।
ও বারবার চেরি। এটা কিন্তু অর্নামেন্টাল, এটা মানে খেয়ে স্বাদ পাবেন না, মানে আপনার একটু টক টক লাগবে, এটা হালকা ফ্লেভার পাওয়া যায় কিন্তু টক লাগবে আর কি।
হ্যাঁ
খেয়েছি আমি এটা, কাজে এটা জাস্ট অর্নামেন্টাল, দেখতে সুন্দর যদি চান যে না ছাদে বেশ থোকায় থোকায় যখন লাল লাল ধরবে দেখতে ভালো লাগবে, তার জন্য আপনারা লাগাতে পারেন। আর এদিকটায় এটা কি বেল গাছ?
হ্যাঁ, বেল গাছ।
আচ্ছা বেল গাছ, এটাও কি ভ্যারাইটির?
এটা থাই বেল।
থাই বেল। আচ্ছা, এটা বোধহয় খুব বেশি দিন হয়নি না
না না না, বেশি বড় নেই। এটা জানুয়ারি মাসে আনা।
এটা?
গাছটা তো মরেই গিয়েছিল বৃষ্টির জলে, এমন তাজা।
আচ্ছা, আবার তাজা হয়ে গেছে। এটা কি?
হ্যাঁ, ওখানে গন্ধরাজ লেবুর গাছ আছে একটা।
হ্যাঁ, এটাও বোধহয় সে চেরি।
হ্যাঁ, চেরি গাছ আছে, চেরি গাছ কয়েকটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার আম দেখাই। এইটা কি আম? বেশ দেখুন বড় সাইজের দুটো আম ধরে আছে।
এই দুটো আম হচ্ছে আপনার
কিন্তু আম গাছে আপনার, হ্যাঁ আমি বলছি আপনার সবগুলো আমেরই পাতার কিন্তু সাইডটা বেশিরভাগ পোড়া।
পুড়ে যাচ্ছে।
তো কোনো একটা পার্টিকুলার কারণ হচ্ছে, মানে যদি দেখতাম যে না দুই চারটে গাছ খালি আলাদা আলাদা ব্যাপার, কিন্তু সবগুলোর যেহেতু এসে উঠছে, আপনার কিছু একটা সার বা জল কিছু একটা মানে কম বেশি কিছু একটা হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুই তিনটের মধ্যে, হ্যাঁ। হুম, বেশি হয়েছে।
না, তবে জল বেশিতে পাতা পড়া এরকম ব্যাপার দেখিনি, ওটা হয়তো গাছ মরে যাবে বা কিছু হয়, কিন্তু পাতা পড়ার পেছনে কোনো একটা, হ্যাঁ মেবি নাইট্রোজেন বেশি হলে কিন্তু পাতা পড়ে না, মানে আম গাছ কিন্তু খুব বেশি নাইট্রোজেন পছন্দ করে না।
হুম, মরে যাবে। নাইট্রোজেন সার বেশি হয়ে গেছে নাকি হতে পারে, পাতা পড়ে যায়, পছন্দ করতে পারে না।
এটা যতদূর আমি শিখেছি, জানি না দর্শকরা যারা যদি কেউ আপনারা জেনে থাকেন তো তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই পাতা পড়ার জন্য আপনাদের কাছে মানে কারণ কি, মানে যেটা যারা মানে আপনারা যারা জানেন কমেন্টে একটু জানাবেন যে কি কারণে সমস্ত গাছের পাতাগুলো এরকম সাইড দিয়ে পুড়ে যায়, সেটা একটু জানাবেন কমেন্টে।
না না, নিশ্চয়ই নিশ্চয়ই।
তো আমারও এটাই মনে হয় যে নাইট্রোজেন ঘটিত সার বেশি হয়ে গেলে এরকম হয়। তো আম গাছে ওই খোল পচা জল, নিম খোল, সর্ষে খোল, এই ধরনের ওই খোল পচা জল বেশি না দেওয়াই ভালো, যেটা লেবুর গাছের জন্য দারুণ, কিন্তু আম গাছে না দেওয়াই ভালো। একটা দেখাই, এটা বেদানা, এটা কি ভ্যারাইটির?
গণেশ
আচ্ছা গণেশ ভ্যারাইটি। কোথা থেকে কালেক্ট করা এটা?
Green home nursery.
ও গ্রিন হোম nursery. কতদিন এটার বয়স গাছটার?
এটার বয়স মোটামুটি 8 মাসের মতো হবে।
আচ্ছা 8 মাস। আচ্ছা, এত বড় বাগান করেছেন, এটার জল দেওয়ার সিস্টেম কি করেছেন?
জল তো আমি পাইপ দিয়ে দিই, দুবেলা দিতে হয়, সকালবেলা সন্ধ্যাবেলা।
আচ্ছা হ্যাঁ, এবারে সেটা গরমের দিনে, এখন তো লাগে না।
হ্যাঁ, গরমের দিনে এখন জল দিতে হচ্ছে না।
হ্যাঁ, এবার খুব স্নান করিয়ে দেন একদম গাছগুলোকে।
স্নানটা সন্ধ্যাবেলা করিয়ে দেওয়া হয়।
আচ্ছা, আর গোড়ায় খালি সকালবেলা? হ্যাঁ, মানে সব গাছের ক্ষেত্রে কি দুবেলা জল দিতে হয় ম্যান্ডেটরি, নাকি টপ দেখে এরকম?
সকালবেলা আর গোড়াতে সন্ধ্যাবেলা জল দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, সব গাছে। না, মোটামুটি সব গাছে দুই বেলা জল লাগছে।
আচ্ছা আচ্ছা। তো গরমের দিনে গাছে দেখুন গাছগুলোকে বাঁচানো হচ্ছে মেইন একটা তখন চ্যালেঞ্জ হয়ে যায়। তো আম গাছগুলো দেখুন, আরো ওইদিকে যাওয়ার কিছু রাস্তা আছে?
ওই পাশে, হ্যাঁ, এদিকে যেতে হবে।
ও একটা গলি আছে বোধহয় নাকি? তো দেখুন বেশ গলি করা এরকম। বাবাই একটু এখানে দাঁড়াও। আচ্ছা, তার আগে এটা দেখাই, এটা বোধহয় ওই এটা সুরিনাম চেরি, বেশ বড় সাইজের চেরি।
জলপাই, হ্যাঁ, এটা হচ্ছে সুরিনাম চেরি।
এটা বোধহয় একটু মিষ্টি হয়, এটা খাওয়া যায়। ওকে, এটা আপনারা লাগাতে পারেন চেরির যাদের শখ আছে।
এটা একটু মিষ্টি হয়, এটা খাওয়া যায়।
পাকলে কালার কি হবে? এটা লাল হয় না একটু?
লাল হয়ে যায়।
তো ব্যানানা ম্যাঙ্গো দেখাই, দেখুন ব্যানানা ম্যাঙ্গো, বেশ বড় সাইজের ব্যানানা ম্যাঙ্গো ধরে আছে একটা। এটা 12 ইঞ্চি টব বোধ হয় না?
হুম
12 ইঞ্চি টবের মধ্যে ব্যানানা ম্যাঙ্গো ধরে আছে। এটাও কি গ্রিন হোম nursery?
হুম।
আচ্ছা আচ্ছা, এটা কি এইবারই লাগানো নাকি আগের বারের?
না, এই গাছটা এইবারই লাগানো।
আচ্ছা আচ্ছা।
দুই চারটা গাছ খালি আগে পারে।
আর আম গাছ দেখুন, আরও অনেক আম গাছ আছে, বেশ বড় বড় টবে প্রচুর আম আছে।
আম ধরেছিল,
আম কি অনেক পড়ে গেছে?
আম পড়ে গেছে কি, আমগুলো খাওয়া হয়েছে।
ও আচ্ছা, খাওয়াও হয়েছে।
পেরে পেরে, হ্যাঁ।
এইটা কি আম গাছ? এটা মানে শেপটা খুব সুন্দর হচ্ছে।
এটা সম্ভবত মানে এটা ভালো জাতেরই আছে এটা।
আচ্ছা, এটা খাওয়া হয়েছিল এবার।
হুম।
আর মোটামুটি এই সাইডটা দেখালাম আপনাদের। এই আরও একটা কুল গাছ দেখা, এটা কি নারকেল কুল?
এটা হচ্ছে ফুল।
এটা লম্বা ধরনের হয়তো, হ্যাঁ নারকেল কুল বোধ হয় এটা, সম্ভবত নারকেল কুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও খেতে বেশ সুস্বাদু নারকেল কুল গাছ। আর এইটা কি এত থোকায় থোকায় ধরে আছে?
এটা চাইনিজ কমলা লেবু।
আচ্ছা, চাইনিজ কমলা, এটা অর্নামেন্টাল।
হ্যাঁ, অর্নামেন্টাল।
আচ্ছা, চাইনিজ কমলা লেবু, এটা আপনারা অর্নামেন্টাল, এটা টক হবে, কাজে এটা হ্যাঁ তেতোতে লাগবে জন্য এটা লাগিয়ে ওই শুধু দেখার সৌন্দর্যের জন্য আপনারা লাগাতে পারেন, কিন্তু খেয়ে কিন্তু এটা খুব একটা ভালো লাগবে না।
হ্যাঁ, তিতা লাগে এটা।
আর এটা কি?
ওটা হচ্ছে আপনার পাতিলেবু, কলকাতা পাতিলেবু।
আচ্ছা, পাতি লেবু, এটাও প্রচুর মোটামুটি ভালোই ভালো নয় না?
হুম। হ্যাঁ, এই যে এখানে আছে, এটাও। এই গাছটাও মানে আনা, কিন্তু এই গাছটাকে কি টাইপ ওরাও বলতে পারেনি, ওদেরও ছিল বাগানে। বেদানা হয়েছে প্রচুর, আসতেছে বেদানা।
তো আমগুলো আর একটু দেখিয়ে দিই, এদিকে এদিক দিয়ে বেরোনো যাবে।
হ্যাঁ, যাবে। এই যে এইটা তো হোয়াইট মালবেরি।
দেখুন রীতিমতন ঝুঁকে একদম ফরেস্টের মতন যেতে হচ্ছে আমাকে। এটা ছাদে একদম রীতিমতন জঙ্গলের ফিলিংস পাবেন। এটা কাটা আছে এটা। আচ্ছা, এটা কি গাছ এই কাঁটাযুক্ত গাছটা?
হ্যাঁ, ওটা ব্ল্যাকবেরি।
ও ব্ল্যাকবেরি। আচ্ছা, ওই দিক দিয়ে ঘুরে যেতে মনে হয়, এটাতে কাটা আছে একটু।
এইদিকে চলে যাওয়া যাবে। ও, ও কাটা আছে। আচ্ছা ভাই,
আচ্ছা, এই প্রচুর আমড়া গাছ দেখলাম, এত আমড়া গাছ লাগানোর পেছনে কারণ মানে আমড়াটা খেতে ভালো লাগে?
আমড়াটা হ্যাঁ ভালো লাগে, মিষ্টি আমড়া হয় একদম।
আচ্ছা, তাহলে একটা আমরা এরকম টেস্ট লাগানো যেতেই পারে।
এটা হইতেছে বেনারসের পেয়ারা, এই ভ্যারাইটি।
আচ্ছা, তো আরও অনেক ফল গাছ এবং
এটা মিষ্টি। ওই যে একটা জামরুল, প্রচুর জামরুল হয়েছিল, হ্যাঁ, এখন তো একটাই টিকে আছে ওই যে।
লাল জামরুল আর কি। আচ্ছা, এটা কি পেকেছে নাকি সে আর একটু বড় হবে এবং আর একটু হিসেবে?
না, পাকেনি এখনো, আর একটু হ্যাঁ।
আচ্ছা, জামরুল এই দেখুন, এটাও বেশ বড় সড়ো জামরুল গাছ।
জামরুল। হ্যাঁ, মিষ্টি হয়।
এটাও একটা 24 ইঞ্চি টবে বসানো।
লঙ্কা খাবার।
তো এরপরে আপনাদেরকে ওই আখ এবং পদ্ম, লঙ্কা এই সমস্ত নিয়ে জানাবো। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, কাজেই এই পার্টটা এখানেই শেষ করছি।
হ্যাঁ।
যারা আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে। গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমি চাই কোচবিহারের প্রতিটা বাড়ি যেন এরকম, মানে যতগুলো ছাদ দেখা যাচ্ছে সব যেন একটা সময় সবুজ গাছে ভরে থাকে, ওপর থেকে যেন দেখা যায় পুরো কোচবিহার সবুজ। এটা আমার স্বপ্ন। তো জানি না কতটা বাস্তবায়িত হবে। আমি চাইছি সবাই এগুলো দেখুন, দেখে শিখুন, শিখে বাড়িতে গাছ লাগান। তো একটু আমাকে সাপোর্ট করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন যাতে আমি মানে চ্যানেল মনিটাইজ করতে পারি, এবং অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের ভীষণ প্রয়োজন আমার, নতুন চ্যানেল আমার। তো শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য সত্যি ধন্যবাদ সবাইকে। তো দেখতে থাকুন এবং নেক্সট পার্টে আপনাদের দেখাবো লঙ্কা, আখ এবং পদ্ম, এই সমস্ত এদের কীভাবে মেনটেন করতে হয় এগুলো সব আপনাদেরকে দেখাবো। তো ধন্যবাদ সবাইকে।